প্রিয় দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আগামীকাল পরীক্ষা, তাই শেষ মুহূর্তে তোমাদের জন্য যে টিপসগুলো বলে দিচ্ছি এটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে শেষ মুহূর্তে কি কি আপডেট আছে পরীক্ষা সংক্রান্ত মিটিংয়ে সেগুলো কিন্তু তোমাদের এই মুহূর্তে আমি জানিয়ে দেবো এবং তোমরা অবশ্যই এই নিয়মগুলো ফলো করবে যাতে তোমাদের কোনো বিপদের সম্ভাবনা না আসে। প্রথমেই বলছি, দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক যারা ছাত্রছাত্রী আছো তাদের ক্ষেত্রে একটু কড়াকড়ি নির্দেশ আছে। ইলেভেনটা একটু পরে বলছি একাদশ শ্রেণীর আগে তোমরা প্রথমে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা জেনে যাও কি কি তোমরা নির্দেশ তোমাদের প্রতি আছে। প্রথমেই দেখো তোমাদের যে প্রশ্নপত্র উত্তরপত্র একসঙ্গে দেওয়া হবে এবং এটা অবশ্যই তোমাদের নটা পঁয়তাল্লিশের মধ্যে হাতে পেয়ে যাবে প্রশ্ন উত্তর একসাথে। অতএব নটা তিরিশের মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষার হলে বসে যাবে। কাজেই তোমরা এবং পরীক্ষক যারা ইনভিজিলেটর আছেন তাদের হাতেও প্রশ্নপত্র উত্তরপত্র নটা পনেরোই দিয়ে দেওয়া হবে। তাহলে তোমরা হলের মধ্যে সিট খুঁজে নটা পঁয়তাল্লিশের মধ্যে তোমরা কিন্তু খাতা উত্তর প্রশ্ন পেয়ে যাবে। তাই নটা তিরিশের মধ্যে থেকে তোমরা অবশ্যই নিজের সিটে বসে যাবে। প্রথম দিন তোমাদের যেহেতু সিট খুঁজতে হবে, কাজেই তোমরা প্রথম দিন নটা পনেরোর মধ্যে ঢুকবে, তারপর দিন নটা তিরিশে ঢুকলে কিন্তু হয়ে যাবে। কিন্তু অবশ্যই প্রথম দিনটা যার যত সময় লাগে সেটা ভিত্তি করে তোমাদের কিন্তু সেন্টারে ঢুকে যাবে, কিন্তু স্কুলের যেখানে পরীক্ষা হবে নটা পনেরোর মধ্যে সিটে বসে যাবে নটা তিরিশের মধ্যে, আর পঁয়তাল্লিশের মধ্যেই কিন্তু প্রশ্ন ও উত্তরপত্র তোমরা একসঙ্গে পাচ্ছ। পনেরো মিনিট তোমাদের কিন্তু প্রশ্নপত্র পড়া এবং ফিল আপ করার জন্য আছে। তোমরা দশটাতে কিন্তু পরীক্ষা শুরু করছো। এই পর্যন্ত তোমরা কিন্তু যাই হোক পনেরো মিনিট আগে তোমাদের এটা দেওয়া হচ্ছে এবং তোমরা অবশ্যই এই যে তোমাদের কাছে বাড়তি সময় পনেরো মিনিট পাচ্ছ, এইটা কিন্তু তোমরা তা লিখতে না ভেবে তোমরা আগে ভেবে নেবে কোন কোন প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয় লিখবে, এটা নির্বাচন করে দাগ দাগ দিয়ে দিও উত্তরগুলো। এবং তোমাদের দেখবে যে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, গত বছর থেকে তোমাদের ছকে যে এমসিকিউ তোমাদের বাংলার ক্ষেত্রে বলছি যে এমসিকিউ তোমাদের যে এক ইন্টু আঠেরো আঠেরোটি আছে এবং এসএকিউ বারোটি আছে। এমসিকিউর জন্য ছোট ছোট ঘর আছে, বলার অপেক্ষা রাখে না, যেটা উত্তর হবে শুধু ক খ গ ঘ লিখলেই হবে। যদি তোমাদের কোনো ভুল হয় কেটে পরে লিখতে পারো, কিন্তু তোমাদের অবশ্যই পুরো অ্যান্সারটা বড় হলে বা লেখার প্রয়োজন নেই, নিষ্প্রয়োজন একেবারে। শুধুমাত্র কোনটা হচ্ছে সে ক খ গ ঘ এই চারটা অপশনের মধ্যে কোনটা সেটা লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তাই তোমাদের বাচ্চাদের মধ্যে দেখাতে হবে না ঘর কেটে কেটে, প্রত্যেকটা প্রশ্নের মধ্যে চারটা করে ঘর আছে, তা কোন উত্তরটা হচ্ছে সেটা কিন্তু ওর মধ্যে লিখে দেবে যে এটা ক প্রশ্নের ক না খ না গ না ঘ। প্রতিটি প্রশ্নের পাশে একটি ঘর থাকবে, সেই ঘরের মধ্যে ঘরটি বসিয়ে দেবে যে কোন উত্তর তুমি নির্বাচন করলে, অপশন ক না খ না গ না ঘ। এইভাবে তোমাদের আঠেরোটি প্রশ্ন থাকবে, তাই তোমাদের এটা মাথায় রাখতে হবে। এবং এসএকিউ ট্যাবের জন্য তোমাদের জায়গা দেওয়া আছে, সেখানেও খুব যথাযথ উত্তর লিখবে। সেই উত্তর লেখার সময় কিন্তু কখনোই তোমরা খুব বড় বড় কবি বা উপন্যাসিক বা এই বিশ্লেষণ এগুলো লেখার নিষ্প্রয়োজন, এগুলো লেখার দরকার নেই। মূল উত্তরটা একটি বাক্যে পূর্ণ বাক্যে লিখবে, কিন্তু অবশ্যই একটি শব্দে নয়, একটি বাক্যে। সেখানে কবি সাহিত্যিকের নাম না লিখলেও চলবে, লেখার প্রয়োজন নেই, শুধু উত্তরটি লিখবে। তাহলে কিন্তু গুছিয়ে ছোট করে লিখতে হবে, খুব বড় করে লিখতে যাবে না, একদম পূর্ণ বাক্যে মূল উত্তর লিখলে কিন্তু তোমার ফুল মার্কস পাবে। যাই হোক, এই হলো তো অবজেক্টিভ প্রশ্ন সম্পর্কে আলোচনা। বাকি তোমাদের যে বিষয়গুলো আছে বাংলা পরীক্ষার ক্ষেত্রে, তা জানো তোমার পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, বাকি সমস্ত প্রশ্নগুলো যে তোমাদের যে তিরিশের বারো আর আট তিরিশ নম্বর ছোটো কোশ্চেন, তিরিশের পরে যে পঞ্চাশ নম্বর বড় প্রশ্ন আছে, সেই পঞ্চাশ নম্বরের মধ্যে একটি দশ নম্বর তোমাদের আছে রচনা লেখার জন্য, বাকি পাঁচ নম্বর আটটা প্রশ্ন, আট পাঁচে চল্লিশ আর একটি দশ পঞ্চাশ। তো পাঁচ নম্বরের তো বুঝতেই পারছো কী কী আছে, তো পরীক্ষা দিয়েছো টেস্টে বলে দিচ্ছি। আর দশ নম্বরের মধ্যে দেখবে তোমাদের জীবনীমূলক রচনা কিন্তু অবশ্যই প্রশ্ন দেওয়া থাকে, এ নিয়েও আমাদের ভিডিও আছে, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এবছর খুব অনেকেই জন্ম শতবর্ষ চলছে, এক নম্বর ইম্পর্টেন্ট আরেকবার বলছি দেখে নিও একটু, যে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, মাইকেল মধুসূদন গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে দেখো। এবং তোমাদের কাছে যে এবছর বাকিগুলো দেখবে তোমাদের কাছে, যেমন ধরো সত্যজিৎ রায়, এগুলো তোমরা বা তোমাদের গোটা প্রশ্নের জন্য কমন পাওয়ার জন্য আমি গতকালই একটা সংসদ নমুনা প্রশ্ন দিয়েছি, সেই সংসদ নমুনা ভিত্তি করে তোমাদের পুরো প্রশ্ন কমন থাকবে। কিন্তু অবশ্যই তোমাদের এত বছর ধরে যে প্রশ্ন মিলিয়ে নাও, ওই সংসদ নমুনা অর্থাৎ কাউন্সিলিং যে তিনটে সেট আছে ওয়ান টু থ্রি, এই তিনটে সেটকে ভিত্তি করেই কিন্তু প্রশ্ন আসছে। এই তিনটে সেটকে বেস করলেই এবং দু হাজার তেইশেগুলো বাদ দিলেই তোমরা বড় প্রশ্ন সব কমন পেয়ে যাবে। যদিও আমাদের সাজেশন দেওয়া আছে, সেটা ফলো নিশ্চয়ই করেছো তোমরা। যাই হোক, এই মুহূর্তে নতুন করে কিছু বলবো না। তোমরা অবশ্যই শেষ মুহূর্তে সংসদ নমুনা এবং টেস্ট পেপার বা তোমরা যে সালের প্রশ্ন করেছো সেটা আরেকবার চোখ বুলিয়ে নেবে। আর তোমরা কিন্তু অবশ্যই যে চারটা রচনা টপিক্স থাকে রচনা, অর্থাৎ জীবনীমূলক রচনা, তার জন্ম থেকে মৃত্যু দেখে লিখতে হয়, বা তোমাদের মানস মানচিত্র যেটা তোমাদের ক্লাস টেন পর্যন্ত লিখেছো সেরকমই একটা বিষয় রচনা, বা বিতর্ক পক্ষে তার বিপক্ষে, আর অনুচ্ছেদকে বড় করা, এই চারটা বিষয় কিন্তু তোমাদের যেটা পছন্দ সেটা লিখবে। এটা রচনা দশ নম্বরটা গুরুত্বপূর্ণ, পাতা ভর্তি করে লিখো, তিন চার পাতা, ওটা ছোটো লিখো না, বাকি সবই কিন্তু গুছিয়ে ছোটো করে লিখবে। এই হলো তোমাদের মোটামুটি তোমাদের বিষয়। আর খাতা ফিল আপের ক্ষেত্রে যেটা বলে দিচ্ছি যে অবশ্যই তোমাদের যে রেজিস্ট্রেশনের নিচে খুব গুরুত্ব মন দিয়ে শোনো, রেজিস্ট্রেশনের নিচে কিন্তু প্রশ্ন সিরিয়াল নাম্বারটা লিখে নেবে, কারণ প্রশ্ন সিরিয়াল নাম্বার না লিখলে কিন্তু অত্যন্ত অসুবিধা হবে পরীক্ষার ক্ষেত্রে মিলিয়ে নেবার জন্য। তাই অবশ্যই প্রশ্নের যে কোডটা আছে সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু উত্তরপত্রে লিখে নেবে। প্রত্যেকটি প্রশ্নের সিরিয়াল কোড আলাদা আলাদা, কিউআর কিউআর থাকছে মাধ্যমিকের মতো, কিন্তু এইখানে তোমার তোমার কিন্তু কোনো ক্রমেই ডুপ্লিকেসি করতে যাবে না, একে অন্যের কোশ্চেন চেঞ্জ করতে যাবে না। মোবাইল তুলে ছবি তুললে কিন্তু শুধু ওই বাংলা পরীক্ষা নয়, সমস্ত পরীক্ষা বাতিল হয়ে যাবে। মাধ্যমিকে কিন্তু বেশ কয়েকজন যে ছাত্র পরীক্ষা দিতে পারেনি, এটা তো ভালো করে জানো। কেউ কিন্তু কোনোভাবে মোবাইলে ছবি তুলতে যাবে না, কারণ ওইখানে কিউআর কোড থেকে তোমাদের কিন্তু পুরো ছবি উঠে যাবে যে তোমরা কে ছবি তুলছো। এটা কিন্তু সাবধান বার্তা আগেও দিচ্ছি, আবার বলছি, তোমরা কিন্তু কেউ মোবাইলে ছবি তুলতে যাবে না, মোবাইল কিন্তু হলে একদম অ্যালাউ নেই। তাই সিক্রেটিভাবে কোনো ব্লুটুথ জাতীয় কানে বা চুলের ভেতর রাখবে না, অনেকেই ধরা পড়ে যায়, এটা করবে না। লুজ নিলে প্রথম পাতায় কটা লুজ নিয়েছো, এক দুই তিন চার লিখে নেবে, কিন্তু ভুল করেও একটি লুজ পকেটে ঢুকিয়ে নেবে না, কারণ টিচারদের কাছে কিন্তু নোট থাকে। তাই তোমার নামে যদি লুজ পেপার চলে যায় পকেটে করে চালাকি করতে যাও, তাহলে কিন্তু পরীক্ষা ক্যান্সেল হতে পারো। তাই লুজ নিলে কিন্তু তুমি ওই লুজ আঁটবে, আর যে ব্যবহার না হয় ওই পাঁচ নাম্বারটা কেটে দিয়ে জমা দিয়ে দিবে, কিন্তু কোনো ক্রমে ওই লুজ পেপার পকেটে করে নিয়ে আসার চেষ্টা করবে না। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বছর তোমরা জানো প্রত্যেকটা সেন্টারে তোমাদের যে থাকছে সেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। গেট থেকে সুপারভাইজার যিনি মূল দায়িত্বে আছেন তার কেন্দ্রে এক মাস পর্যন্ত কিন্তু তোমাদের এটা থাকবে। অতএব সিসিটিভি ক্যামেরার আওতায় থাকছো বলে তোমরা কোনোভাবে কোথাও বন্ধুদের সাথে কিন্তু আলাপ আলোচনা কথা বলতে যাবে না। এবং অবশ্যই এবছর মাধ্যমিকের মতো যেটা গুরুত্বপূর্ণ দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে ট্রান্সপারেন্ট বোর্ড, এই বোর্ডটা কিন্তু ইউজ করবে, নাহলে কিন্তু তোমাদের কিন্তু খাতা যে কোনো মুহূর্তে ক্যান্সেল। এই যে ট্রান্সপারেন্ট বোর্ড দেখতেই পাচ্ছ, যার দুদিকে দেখা যায়, এরকম ট্রান্সপারেন্ট বোর্ড কিন্তু তোমরা থাকতেই হবে। বোর্ড না নিলেও ক্ষতি নেই, আজ বোর্ড নিতে চাও এই বোর্ডটাই ইউজ করতে পরীক্ষার হলে, এই বোর্ড ছাড়া অন্য কিন্তু অ্যালাউ নেই, এটা তোমাদের মনে রাখতে হবে। আর এবছর এই যে ফোনটা, এই যে স্মার্টফোন দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যালাউ নেই। স্মার্টফোন নিয়ে কোনো মতে ঢুকতে দেবে না। আর যদি এবছর ফোন প্রত্যেক রুমে, প্রত্যেক রুমে ঘড়ি থাকবে, ভুল বললাম, স্মার্ট ওয়াচ, এই স্মার্ট ওয়াচ কিন্তু তোমাদের অ্যালাউ নেই। কেউ স্মার্ট ওয়াচ, মোবাইল এবং স্মার্ট ওয়াচ নিয়ে যাবে না। প্রত্যেক রুমে কিন্তু ঘড়ি থাকবে, তাই ঘড়ি নিয়ে যাওয়ার দরকার নেই। ঘড়ি নিয়ে যাওয়ার হয়তো টিচারদের আপত্তি থাকতেই পারে। আর যদি একান্তই তোমার প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু কাঁটা ঘড়ি কিন্তু ইউজ করতে হবে। দেখতে পাচ্ছ এই যে কাঁটা ঘড়ি, এই যে আমি ব্যবহার করছি, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কাঁটা ঘড়ি দেখতেই পাচ্ছ, এই কাঁটা ঘড়ি অ্যালাউ হতে পারে, কিন্তু কোনো ক্রমে কিন্তু এই স্মার্ট ওয়াচ তোমার কাছে চলবে না। আর যেটা বিষয় সেটা হচ্ছে স্কেল। স্কেল কিন্তু অবশ্যই এই যে দেখা যাচ্ছে দুদিকে, এই ট্রান্সপারেন্ট স্কেল হওয়া দরকার, যা দুদিকে পরিষ্কার দেখা যায়। কিন্তু এইরকম অ্যালুমিনিয়াম যার লেখা দেখা যায় না, এইরকম কিন্তু স্কেল চলবে না। তা স্কেলটাও কিন্তু তোমরা এইরকম ব্যবহার করতে পারবে। আর একটা দেখিয়েছি জলের বোতল, এই জলের বোতল ব্যবহার করো, সেই জলের বোতল কিন্তু সাদা হতে হবে এবং পরিষ্কার যেন স্বচ্ছ হবে, এদিক ওদিক দেখা যায়, তবেই কিন্তু কাছে জলের বোতল রাখতে পারে। তা ট্রান্সপারেন্ট জলের বোতল, ট্রান্সপারেন্ট তোমার এই স্কেল, ট্রান্সপারেন্ট বোর্ড, এগুলো তোমার কাছে রাখতে পারো, নচেত কিন্তু পরীক্ষা হলে তোমার কিন্তু এগুলো রাখতে দেবে না। আমি দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু অনেকেই সমস্যায় পড়বে। আর অবশ্যই যে ডিআর একটা লম্বা খাতা আছে, সেখানে কিন্তু সবাই সই করবে। কেউ যদি কোনো কেউ ভুলে যাও, দায়িত্ব কিন্তু তোমার ক্ষতি হবে। তাই দেখবে যে তুমি খাতায় সই করছো কি না, ওনারা নিশ্চয় আনবেন সেই খাতায় স্কুলে। এবং টিচাররা তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল হবে, কোনো শিক্ষকের সাথে বিতর্কে জড়াতে যাবে না, তো তারাও তোমাদেরকে যথেষ্ট সহানুভূতিপূর্ণ মনোভাবে দেখাবে। তাই তোমরা ভালোভাবে পরীক্ষা দিও এবং অবশ্যই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন সহজ হবে, ভালো হবে। তাই তোমাদের কোনোভাবেই যেন তোমাদের প্রশ্নপত্র উত্তরপত্রের সাথে দুর্নীতি জড়িয়ে পরীক্ষা ক্যান্সেল বা জীবনটি ল্যাপস না হয়। তাই প্রত্যেকে বলো সফলভাবে বেরিয়ে এসো, এইভাবেই তোমরা কিন্তু প্রত্যেকটি পরীক্ষা দিও। আর একাদশ শ্রেণী পরীক্ষা ছাত্রছাত্রী যারা আছো তাদেরও আমি বলছি যে এবছর কিন্তু তোমাদের স্কুলের পরীক্ষা, এবছর বোর্ডের পরীক্ষা নয়। তাই বোর্ডের ওদের মধ্যে বোর্ডের খাতা পাবে না যেখানে তোমার কিউআর কোড থাকবে বা ছকে লিখবে, এসব কিছু নয়। প্লেন খাতা পাবে, প্রত্যেক স্কুল নিজস্ব প্লেন খাতা আছে, সেইখানে প্রথম দু পাতার মধ্যে এমসিকিউ এসএকিউ প্রশ্ন পরপর যেমন করে করবে, তারপরে মূল প্রশ্নে তোমরা কিন্তু আসবে। তোমাদের ইলেভেন এবং টুয়েলভ একই রকম সিস্টেম, কিন্তু এবছর যা টুয়েলভ পড়ছে ইলেভেনে তারা কিন্তু বোর্ডের খাতা পরীক্ষা বোর্ডের প্রশ্ন দিয়েছিল, এবারে কিন্তু বোর্ডের প্রশ্ন বোর্ডের খাতা নয়। তাই স্কুল পরীক্ষা নিচ্ছে, স্কুল প্রশ্ন করবে, স্কুল খাতা দেবে, তার জন্য কিন্তু যেমন পরীক্ষা দিয়েছো তেমনই কিন্তু তোমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। অবশ্যই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা রেজিস্ট্রেশন নিয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যেমন অ্যাডমিটটা মাস্ট, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন দুটোই নিয়ে যাবে, তেমনি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এখন তোমাদের অ্যাডমিট নেই, তোমাদের জন্য কিন্তু রেজিস্ট্রেশন নিয়ে যাওয়াটা বাধ্যতামূলক। স্কুলের রোল নাম্বার ছাড়াও তোমরা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারটাও লিখবে। এবং যেভাবে পরীক্ষা দিতে স্কুলে পরীক্ষা দিয়েছো ক্লাস একদিন পর্যন্ত, ক্লাস টেন পর্যন্ত তেমনভাবেই পরীক্ষা হবে। স্কুলের রোল নাম্বার, স্কুলের নাম সমস্ত লিখবে, সাবজেক্ট, এবং অবশ্যই কিন্তু তোমরা নিশ্চিত রূপে তোমাদের একাদশ শ্রেণীর প্রশ্ন অত্যন্ত সহজ হবে। আর শুধু এটুকুই বলবো, যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো দু হাজার চোদ্দো থেকে দু হাজার বাইশ পর্যন্ত যত প্রশ্ন আছে অবজেক্টিভ তোমরা ফলো করো, দেখবে কমন পাবে। এর বাইরে কিন্তু প্রশ্ন আছে। উচ্চ মাধ্যমিকে শুধু সাল করলে কমন নাও আসতে পারে, সংসদ নমুনা ফলো করতে হবে, তার মধ্যে কিন্তু তিনটে সেট করলেই কমন পাবে, এটা জোর দিয়ে বলি আমরা। কিন্তু একাদশ শ্রেণীর ক্ষেত্রে কিন্তু শুধু নমুনা প্রশ্ন করলে হবে না, সালের প্রশ্ন করলেই কমন। কাজেই তোমরা আমি শেষ মুহূর্তে বলবো যে দু হাজার চোদ্দো থেকে দু হাজার বাইশ পর্যন্ত যত অবজেক্টিভ প্রশ্ন বড় প্রশ্ন আছে সেগুলো দু হাজার তেইশটা বাদ দিলেই তোমরা কিন্তু অবশ্যই সব স্কুলে কমন পেয়ে যাবে। এই নিয়ে কিন্তু এত বছর প্রশ্ন আমরা দেখে আসছি, রিপিট করছে, তোমাদের করবে। যেমন সংসদ নমুনা প্রশ্ন কাউকে দিয়েছি তোমাদের উত্তর সহ, তার সাথে সালগুলো মিলিয়ে নাও, দেখবে তোমাদের কিন্তু সংসদ নমুনা প্রশ্ন বারবার রিপিট হয়েছে, এবারও দু হাজার চব্বিশে হবে। কাজে কাজেই এটা প্রমাণিত, তোমরা দেখে নাও নিজস্ব প্রমাণ করে যে সংসদের যে তিনটে নমুনা আমি গতকাল দিয়েছি তার সাথে যতগুলো সাল এসছে রিপিট করেছে কিনা। কাজেই পঁচিশ সালও চব্বিশ সালও তার ব্যতিক্রম হবে না, চব্বিশ সালও কিন্তু তোমরা অবশ্যই সংসদ নমুনা ফলো করো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আর একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা সালের প্রশ্ন ফলো করো, এটাকে মাথায় ঢুকিয়ে দাও। উচ্চ মাধ্যমিক সংসদ নমুনা প্রশ্ন ফলো করো বড় প্রশ্নের জন্য, তার সঙ্গে তোমরা টেস্ট পেপার সাল করতে পারো। আর মাধ্যমিক ও একাদশ শ্রেণী বললাম, সংশোধন মনে নয়, তোমরা ফলো করো সালের প্রশ্ন চোদ্দো থেকে বাইশ পর্যন্ত। অবশ্যই ছোটো প্রশ্ন তো বড় প্রশ্ন কমন পাবেই, ছোটো প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো। ইলেভেনের পরীক্ষা আনন্দের পরীক্ষা, আর টুয়েলভের পরীক্ষা জীবনের পরীক্ষা। কেউ কিন্তু ভয় ভীতি পাবে না, কারণ ভয় ভীতি পেলে কিন্তু লিখে আসবে ভর্তি করে, খাতা ছেড়ে আসবে না কিন্তু। কারণ যারা বেশি তোমার যতটা দেবার ক্ষমতা ততটাই দিও, না লিখে কিন্তু আসবে না। যার যা মনে আসে সেটাই লিখে এসো, কিন্তু কোনো মতে ছেড়ে আসবে না। সব প্রশ্ন করে এসো, সবার পরীক্ষা ভালো হবে, সবাই ভালো নম্বর পাবে। সকলে শুভকামনা আশীর্বাদ জানিয়ে আমি চাই দু হাজার চব্বিশের প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক বাংলার ছাত্রছাত্রী এবং ইলেভেনের ছাত্রছাত্রী কাল আগামীকাল বাংলা পরীক্ষা, আমি বাংলা শিক্ষক, সকলকে শুভ আশীর্বাদ শুভকামনা জানালাম। শুধু বাংলা নয়, উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর প্রত্যেকটি পরীক্ষা তোমাদের ভালো হোক। আমি তোমাদের সঙ্গে আছি, তোমাদের সঙ্গে থাকবো, তোমরা আমার সঙ্গে থেকো এবং তোমাদের সাফল্যই আমার একমাত্র লক্ষ্য। বেস্ট অফ লাক, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক।